দেখো বন্ধুরা, আমাদের এখানে আজকে পিঠে পুলি বানানো হচ্ছে। কাল মকর সংক্রান্তি, আজকে আমাদের বাড়িতে পিঠে বানাচ্ছে। তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি আমাদের পিঠে বানানো। এই যে আমার মা এখানে বসে বসে পিঠে বানাচ্ছে, আমরা একটু পিঠে বানানোটা দেখে নিই। এই যে এটা হচ্ছে পিঠে, আর এইগুলো হচ্ছে এই যে নারকেলের পুর, এই যে তিলের, এই যে চাছি, আর এটা চিনি দেওয়া আছে নারকেল, এটা চালের গুঁড়ো। দেখি কিভাবে বানাচ্ছে আমার মা। এই দেখো, এই যে পিঠে বানাচ্ছে, এর মধ্যে এই যে নারকেলের পুর ঢুকিয়ে দিল। এই যে এটা হয়ে গেল, তৈরি করা হলো। তারপর এটা এখানে থালায় রেখে দিল। এই যে দেখো বানাচ্ছে, এটা চাছি দেওয়া হচ্ছে। হুম,
আর হাঁড়ি দিকে ওটা সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ সব দেখাবো। এই যে পিঠে থালার মধ্যে তৈরি করে করে রাখা হচ্ছে, এটাকে আবার সেদ্ধ করা হবে। সেদ্ধ মানে ভাপাবে, জলের বাষ্পর মধ্যে এটাকে ভাপাবে। এই যে বানাচ্ছে, এই যে প্রথমে এটাকে গোল করে নিল, এর মধ্যে আবার চাছি ঢুকাবে। দেখো এর মধ্যে এই যে চাছি নিয়ে এই যে চাছি ঢুকিয়ে দিল, তারপর এটাকে মুড়ে দিচ্ছে, মুখটাকে দাবিয়ে দিল। এটা হয়ে গেল মোড়া। এই যে এখানে রেখে দিল। এখানে জল গরম হচ্ছে, এই জল গরম দিয়ে এখানে এই দেখো গুঁড়ি সানা হচ্ছে।
এক পিঠে দিয়ে দাও,
এই যে চাল গুঁড়ো, চাল গুঁড়োটাকে এখানে তৈরি করা হচ্ছে।
বাস ওটা চাপিয়ে দাও,
এই দেখো গরম জল দিয়ে চাল গুঁড়ো তৈরি করা হচ্ছে।
হয়ে যাবে।
তারপর এখানে চাছি রাখা আছে। এই যে এটা হচ্ছে তিলের, তিল দিয়ে গুড় দিয়ে বানানো হয়েছে। তারপর এটা হচ্ছে চিনি, চিনি আর নারকেল দিয়ে, এটা গুড় আর নারকেল। তারপর এই যে তৈরি করে করে এই যে ঢাকা দেওয়া আছে, এই যে এটা এখান থেকে নিয়ে নিয়ে তৈরি করা হচ্ছে, এইগুলো সব তৈরি করা আছে। তারপর এইখানে দেওয়া হচ্ছে এই হাঁড়ির মধ্যে। এই যে দেখো, এই যে এখানে পিঠে তৈরি হয়ে গেল। এই যে ভাপা তৈরি হয়েছে, এই যে পিঠে ভাপা হয়ে গেল। এটা হচ্ছে ভাপা পিঠে। এই যে গরম জলের উপরে ভাপা পিঠে তৈরি হলো। এই যে এখানে ঢেলে রাখলো। এই যে দেখো, এগুলো ভাপা পিঠে। এই যে একটা ভেঙে গেছে। এই যে এখানে চাল গুঁড়োটাকে গরম জল দিয়ে তৈরি করা হলো। ঠিক আছে, এই হলো আমাদের আজকে ভাপা পিঠে। এই যে এখানে পিঠেগুলো আবার এখানে দেওয়া হচ্ছে নতুন করে। এই যে ভাপা পিঠের জন্যে পিঠেগুলো নতুন করে এটার মধ্যে এক ভর্তি দিয়ে দেবে। তারপর কিছুক্ষণ পরে এটাকে আবার নামিয়ে নেবে। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেবে। এই যে জল গরম ফুটছে, আর এই জালিটা রয়েছে, জালির ওপরে হাঁড়ির মুখের মধ্যে দেওয়া হচ্ছে। এই জন্যে আজকে আমি লাইভটা কেটে দিলাম, তোমাদেরকে পিঠে তৈরি করা দেখাবো বলে। বাড়িতে আজকে পিঠে বানানো হচ্ছে, তাই লাইভ কেটে আমি এখন ভিডিওতে চলে এলাম। তোমরাও দেখো কে কে পিঠে খাবে, চলে এসো আমাদের বাড়ি, সবাইকে পিঠে খাওয়ানো হবে, সবার জন্য তৈরি করা হচ্ছে। কালকে মকর সংক্রান্তি, আজকে আমাদের বাড়িতে পিঠে তৈরি করা হচ্ছে। এই যে পিঠে বানানো হচ্ছে, এখানে দিয়ে দেওয়া হলো। আর কয়েকটা আছে, এগুলো সব দিয়ে দেবে। ব্যাস হয়ে গেল। এরপর এটাকে ভিজে ডাস্টার দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো। ব্যাস, তার মধ্যে ঢাকা দিয়ে দিল আবার। এটা হয়ে গেল আমাদের এখানে পিঠে তৈরির কাজ।